যারা ইসলাম ধর্মে জন্মগ্রহণ করেছেন তারা নাকি খুব ভাগ্যবান, আর যারা ইসলাম ধর্মে জন্মগ্রহণ করেননি তারা নাকি অভাগা, তাদের ভাগ্যটা খুব খারাপ। না, এই কথা আমি বলছি না, এই কথা বলেছেন আমাদের এই পশ্চিমবাংলার পুর এবং নগর উন্নয়ন মন্ত্রী মাননীয় ফিরহাদ হাকিম সাহেব। এই কথা বলেছেন আমাদের এই কলকাতা শহরের যিনি এক নম্বর নাগরিক, মানে আমাদের কলকাতার mayor মাননীয় ফিরহাদ হাকিম সাহেব। তো চলুন আজকে এই নিয়েই, এই ফিরহাদ হাকিম সাহেবের এই বিতর্কিত মন্তব্য নিয়েই আপনাদের সম্মুখে প্রতিবেদন পেশ করতে চলেছি। নমস্কার, আমি রাজীব। আজকের এই অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি প্রতিবেদনে আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত জানাই। আপনারা শুনেছেন এই গত কয়েকদিন আগে আপনার মাননীয় ববি হাকিম সাহেব উনি একটি ধর্মসভায় যোগ দিয়ে, মানে একটি ওই কোরআন প্রতিযোগিতা, খুব সম্ভবত আমি যতদূর জানতে পেরেছি একটি কোরআন প্রতিযোগিতায় অংশগ্রহণ করে, মানে ওই অনুষ্ঠানে অংশগ্রহণ করে এবং ওই অনুষ্ঠানের শেষের দিকে উনি বক্তব্য রাখতে গিয়ে উনি ওনার বক্তব্যে বলেছেন যে যারা জন্মেছে ইসলাম ধর্মে, যেমন ওনারা, উনি বললেন আমরা, মানে ববি হাকিম উনি বললেন যে আমরা যারা বাই বার্থ ইসলাম ধর্মে জন্মগ্রহণ করেছি, যারা ইসলাম ধর্মের সমস্ত আদব কায়দাকে আপন করে নিয়ে ইসলাম ধর্মে জন্মগ্রহণ করেছি, এই সম্বন্ধে সবাই জানেন, আমরা খুব ভাগ্যবান যারা আমরা ইসলাম ধর্মে জন্মগ্রহণ করেছি। আর যারা ইসলাম ধর্মে জন্মগ্রহণ করেননি তারা নাকি সেই ভাগ্যবান নন, মানে তাদের ভাগ্যটা খুব খারাপ যারা ইসলাম ধর্মে জন্মগ্রহণ করেননি। তাদের নাকি যারা আর কি ইসলাম ধর্মে জন্মগ্রহণ করেছেন, খুব যদি অন্যায় কাজ না করেন তাহলে তারা খুব সহজেই স্বর্গ লাভ করবেন, মানে জান্নাত লাভ করবেন, যেটা ববি হাকিম বলেছেন। আর যারা ইসলাম ধর্মে জন্মগ্রহণ করেননি তাদের নাকি স্বর্গলাভ করতে খুব অসুবিধে হবে। তো সেই জায়গায় দাঁড়িয়েই আমার প্রশ্ন, যদি এই কথাটাই আমাদের পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী মাননীয়া মমতা বন্দ্যোপাধ্যায় বলতেন যে যারা hindu ধর্মে জন্মগ্রহণ করেছেন, কেননা আমরা সবাই জানি মমতা বন্দ্যোপাধ্যায় একজন ব্রাহ্মণ পরিবারের মেয়ে, মানে hindu ধর্মে জন্মগ্রহণ করেছেন, একজন সনাতন ধর্মের মানুষ। তো উনি যদি এই কথাটা বলতেন যে যারা সনাতন ধর্মে জন্মগ্রহণ করেছেন বা hindu ধর্মে জন্মগ্রহণ করেছেন তারা খুব ভাগ্যবান, আর যারা অন্য ধর্মে জন্মগ্রহণ করেছেন তাদের ভাগ্যটা খুব খারাপ, এটা কি ঠিক হতো? এই কথাটা বলাটা কি ঠিক হতো?
আমার যতদূর ধারণা, আমার যতদূর আর কি জ্ঞান, আমার মনে হয় এটা কোনো ধর্মের মানুষদেরই এই কথাটা বলাটা শোভা পায় না এবং এটা ঠিকও নয়। কেননা যারা কিনা ওই সংবিধানের চেয়ারগুলোতে বসে আছেন, সাংবিধানিক চেয়ারগুলোতে বসে আছেন, তাদের কথাবার্তাগুলোকে অনেক মেপে বলা উচিত, তাদের অনেক সংযত আচরণ এবং সংযতভাবে কথা বলা উচিত। এই ধরনের বিতর্কিত এবং এই ধরনের অসাংবিধানিক কথাবার্তা কখনোই বলা উচিত নয় এবং সেটা কখনোই কাম্য নয় এনাদের জন্য। কেননা পশ্চিমবাংলা তথা সমগ্র দেশের মানুষের নজর কিন্তু ওনাদের প্রতি থাকে। তাই ওনাদের মতন দায়িত্ব সচেতন মানুষেরা যদি এই ধরনের দায়িত্ব জ্ঞানহীন কথাবার্তা বলেন, সেটা কিন্তু ওনাদের মুখে একদমই শোভা পায় না। আর ববি হাকিম দিনের পর দিন, দিনের পর দিন এই কাজটাই করে চলেছেন। এই ধরনের কথাবার্তা বলে উনি অন্য ধর্মের মানুষদেরকে আর কি, যারা আর কি ইসলাম ধর্মে জন্মগ্রহণ করেননি, ইসলাম ধর্ম ব্যতীত অন্য ধর্মে জন্মগ্রহণ করেছেন, তাদের কিন্তু এইভাবে কিন্তু দিনের পর দিন এই ধরনের অসাংবিধানিক, এই ধরনের অসংযত কথাবার্তা বলে কিন্তু তাদেরকে অসম্মান করে চলেছেন দিনের পর দিন। কেননা আপনারা সবাই জানেন, এই কিছুদিন আগে, মানে এই ঘটনার কিছু আগে ওনাকে এও পর্যন্ত আমরা বলতে শুনেছি যে ওই মেটিয়াব্রুজ, আপনার গার্ডেন রিচ, খিদিরপুর, ওই অঞ্চলগুলোকে নাকি উনি মিনি পাকিস্তান বানিয়ে রেখেছেন, মানে মিনি পাকিস্তান উনি বানিয়ে দিয়েছেন অলরেডি। তো চিন্তা করে দেখুন, যারা ভারতবর্ষে থাকে, ভারতবর্ষে থেকে আর কি পাকিস্তান বানানোর স্বপ্ন দেখে, মানে এখনও তাদের পাকিস্তান প্রেম যায়নি, ভারতীয় হয়ে এখনও ভারতবর্ষের বেশ কিছু মানুষ আছেন যাদের পাকিস্তানের প্রতি ভালোবাসা এখনও যায়নি। কেননা উনি বলতেই পারতেন যে এটাকে আমরা একটা অন্য ধরনের একটা জায়গা বানিয়েছি। উনি কার উদাহরণ দিলেন, উনি কোন রাষ্ট্রের উদাহরণ দিলেন? উনি বললেন আমরা ওই জায়গাগুলোকে মিনি পাকিস্তান করে দিয়েছি। তা ভেবে দেখুন, পাকিস্তানের সাথে তুলনা করছে। কেননা আমরা সবাই জানি ওখানে ইসলাম ধর্মাবলম্বী মানুষেরা বেশি সংখ্যায় থাকেন, সেই কারণেই উনি এই কথা বলেছেন। আসলে জানেন তো, এই ধরনের যে বিতর্কিত কথা, এগুলো কিন্তু ওনারা যে এইভাবে প্লেস করে চলেছেন সবার সামনে, এগুলো কিন্তু জেনে শুনেই প্লেস করছেন, মানে জেনে শুনেই বলছেন, ইচ্ছাকৃতভাবে বলছেন, মানে এগুলো পুরো প্ল্যান করে বলছেন, পরিকল্পনা মাফিক বলছেন। কেন জানেন? শুধুমাত্র ভোট ব্যাংকের রাজনীতি। কেননা আমরা সবাই জানি স্বাধীনতার পর থেকে, যবে থেকে দ্বিজাতি তত্ত্বকে কেন্দ্র করে দেশটাকে ভাগ করা হয়েছে, মানে এই ভারতীয়দের মধ্যে বিভাজনকে ঢুকিয়ে দিয়ে, মানে আমাদের ভারতীয়রা যারা আমরা আছি, আমাদেরকে এই hindu এবং মুসলিম এই তত্ত্বে ভাগ করে দিয়ে দেশটাকে ভাগ করা হয়েছে। যবে থেকে 1947 সালের পর থেকে দেশটা স্বাধীন হয়েছে, তবে থেকেই কিন্তু মুসলিম সমাজকে কিন্তু কখনোই এই ধরনের আর কি আর কি চাটুকদার নেতা যারা আছেন তারা কিন্তু মুসলিম সমাজের প্রত্যেকটি প্রতিনিধিকে, মানে এক একজন প্রতিনিধিকে, সকল প্রতিনিধিকে কিন্তু ভারতীয় হিসাবে বিবেচনা করে দেখেন না। তারা তাদেরকে শুধুমাত্র ভোট ব্যাংক হিসেবে বিবেচনা করেন। ভোট ব্যাংক হিসেবে বিবেচনা করেই তাদেরকে উস্কানি দেওয়ার জন্য এই ধরনের কথাবার্তাগুলোকে জনসমক্ষে প্লেস করেন। আমরা আগেও দেখেছি এই ধরনের প্রচুর কথাবার্তা। আপনারা ওই বসিরহাটের যিনি আর কি এমএলএ, তার মুখেও শুনেছেন যে উনি কি বললেন, এই তো কিছুদিন আগে ভোটের আগে, লোকসভা ভোটের প্রাককালে আমরা শুনলাম হুমায়ুন কবির উনি বললেন যে আমরা এখানে সংখ্যায় বেশি, মানে মুর্শিদাবাদে মুসলিম সম্প্রদায়ের মানুষ বেশি থাকেন, আমরা এখানে সংখ্যায় বেশি 70%, আর তোমরা মানে হিন্দুরা 30%, তোমাদেরকে আমরা কেটে গঙ্গার জলে ভাসিয়ে দেব। কিন্তু আমরা যারা hindu ধর্মে জন্মগ্রহণ করেছি, আমরা কিন্তু কখনোই কোনো মুসলিম ধর্মাবলম্বী মানুষদেরকে এইভাবে আঘাত করি না। এটা কাম্য নয়, এটা কখনোই কাম্য নয়। আপনারা কোনোদিনও শুনেছেন কোনো hindu ধর্মাবলম্বী মানুষ এই ধরনের কথাবার্তা বলছেন যে আমরা 70%, তোমরা 30%, তোমাদেরকে কেটে গঙ্গায় ভাসিয়ে দেব? বলতে পারেন না, বলবেনও না, কেননা আমাদের মধ্যে এই শিক্ষা নেই, আমরা বলতে পারি না এই ধরনের কথাবার্তা, আর আমরা কখনোই বলবো না এই কথাবার্তা। যেখানে জাতিদাঙ্গা লেগে যায়, যেখানে ধর্মের বিরুদ্ধে কথা বলা হয়, যেখানে উস্কানিমূলক কথাবার্তা হয়ে যায়, প্ররোচনামূলক কথাবার্তা হয়ে যায়, সেই ধরনের কথাবার্তা কিন্তু আমরা কখনোই বলবো না। আমরা কেন, ভারতবর্ষের কোনো নাগরিকেরই এই ধরনের কথাবার্তা বলা থেকে বিরত থাকা উচিত। আর সেখানে একজন সংবিধানের উপরে হাত রেখে ওথ নিয়েছেন, মানে শপথ নিয়েছেন, সেই ধরনের মানুষদেরকে দেখছি আমরা এই ধরনের কথা বার্তা বলতে। আপনারা ভেবে দেখুন তো, ববি হাকিম এই কথা বলে তো মমতা বন্দ্যোপাধ্যায়কে অপমান করলেন। তার মানে কি মমতা বন্দ্যোপাধ্যায় দুর্ভাগা? মমতা বন্দ্যোপাধ্যায় আপনার hindu ধর্মে জন্মগ্রহণ করেছেন, আর কি এটা ওনার দুর্ভাগ্য, তাই তো? অভিষেক বন্দ্যোপাধ্যায় hindu ধর্মে জন্মগ্রহণ করেছেন, এটা ওনার দুর্ভাগ্য। saugataroy hindu ধর্মে জন্মগ্রহণ করেছেন, এটা ওনার দুর্ভাগ্য। আমি rajibsaha, আমিও hindu ধর্মে জন্মগ্রহণ করেছি, মানে আমি আমার মতন যে সকল হিন্দুরাই পশ্চিমবাংলা তথা সমগ্র ভারতবর্ষের বুকে বসবাস করেন, সেই সমস্ত hindu যারা আর কি hindu ধর্মে জন্মগ্রহণ করেছেন, তারা প্রত্যেকেই অভাগা এবং তাদের ভাগ্য খারাপ, তাদের দুর্ভাগ্য যে তারা hindu ধর্মে জন্মগ্রহণ করেছেন। শ্রদ্ধেয় ববি হাকিম এটাই বলার চেষ্টা করলেন। এই নিয়ে সাংবাদিকের প্রশ্নের উত্তরে উনি চটে গেলেন, মানে সাংবাদিকরা প্রশ্ন করাতে উনি চটে গেলেন, উনি রেগে গেলেন। উনি রেগে গিয়ে বললেন, হ্যাঁ আমি কি সাম্প্রদায়িক যে আমাকে এই ধরনের প্রশ্ন করছেন? ওই কে আপনার বিজেপির কে আছে, অমিত মালব্য না কে, আমি তাদেরকে চিনি না, আমি বিজেপির পাতা ফাঁদে পা দেবো না। আরে বিজেপি কি আপনাকে শিখিয়ে দিয়েছিল এই ধরনের কথাবার্তা বলতে? এই যে আপনি যে বলেছেন যে মুসলিম ধর্মে জন্মগ্রহণ যারা করেছে তারা ভাগ্যবান, আর যারা মুসলিম ধর্মে জন্মগ্রহণ করেনি তাদের এটা দুর্ভাগ্য, এই কথা কি বিজেপি বলতে আপনাকে শিখিয়ে দিয়েছিল, নাকি আপনি নিজ বুদ্ধিতে এই কথাটা জনসমক্ষে বলেছিলেন? ভেবে দেখবেন দর্শক বন্ধুরা, আপনারা ভেবে দেখবেন যে আমাদের এই পশ্চিমবাংলাটাকে এই ধরনের নেতা যারা সংবিধানে হাত রেখে শপথ নিয়েছেন তারা কোন জায়গায় নিয়ে যেতে চলেছে। আমরা আদৌ এই পশ্চিমবাংলায় সেফ তো? আমরা যারা hindu ধর্মাবলম্বী মানুষ এই পশ্চিমবাংলায় বসবাস করি, আমরা আদৌ এই পশ্চিমবাংলায় সেফ তো, সুরক্ষিত তো? একবার ভেবে দেখবেন। সাংবাদিকরা প্রশ্ন করেছিল ববি হাকিমকে যে আপনি যে এই ধরনের কথাবার্তা বললেন এটা কি ঠিক? বললো আমাকে এই ধরনের প্রশ্ন একদম করবেন না, নো কোয়েশ্চেন্স, এই ধরনের প্রশ্ন আমাকে করবেন না, আমি কি সাম্প্রদায়িক? আমাকে এই ধরনের প্রশ্ন করছেন, আমি দুর্গাপূজা করি, কালী পূজা করি। তা আপনি যখন দুর্গাপুজো করেন, আপনি যখন কালী পুজো করেন, আপনি মুসলিম ধর্মাবলম্বী মানুষ হয়ে দুর্গাপুজো করেন, কালী পুজো করেন, এটা খুব ভালো কথা, এটা খুব ভালো কথা, এটা একটা আপনার অসাম্প্রদায়িকতার লক্ষণ। মানে আপনার মধ্যে এই ব্যাপারগুলো আমরা দেখেছি যে আপনি দুর্গাপুজো করেন, কালী পুজো করেন, তার মানে আপনি সাম্প্রদায়িক নন, আপনি অসাম্প্রদায়িক, আপনি কোনো ধর্মকেই আঘাত করতে চান না, এবং আপনি এটা বড় মনের পরিচয় দিয়েছেন যে আপনি দুর্গাপুজো করেন, কালী পুজো করেন। তাহলে দুর্গাপুজো কালী পুজো করে আপনি কি করে বললেন যারা hindu ধর্মে জন্মগ্রহণ করেছেন তারা অভাগা, তাদের দুর্ভাগ্য, যারা আর কি ইসলাম ধর্মে জন্মগ্রহণ করেননি অন্য ধর্মে জন্মগ্রহণ করেছেন তারা অভাগা, তাদের দুর্ভাগ্য যে তারা অন্য ধর্মে জন্মগ্রহণ করেছেন। এবং আপনি কি বললেন? আপনি তাদের দাওয়াত দিলেন, যারা মুসলিম ধর্মে ইসলাম ধর্মে জন্মগ্রহণ করেননি আপনি তাদেরকে দাওয়াত দিলেন, যে তাদেরকে বললেন যারা ইসলাম ধর্মে জন্মগ্রহণ করেননি যে আপনারা কোরআন পড়ুন, আপনারা ইসলাম ধর্মে বিশ্বাস করুন, তাহলে আপনাদের জান্নাত নাসিব হবে। আপনি এটা কী করে বললেন? আপনি তো দুর্গাপূজা করেন, আপনি তো কালী পুজো করেন, আপনি দুর্গাপূজা কালী পুজো করে এই ধরনের কথাবার্তা বলতে পারলেন? তো আমি আমার এই ব্যাখ্যাটা আপনাদের সামনে তুলে ধরলাম দর্শক বন্ধুরা, আপনারাই বিবেচনা করে দেখবেন যে babihakim বা ববি হাকিমের দলের আরও বেশ কিছু লোকেরা যে এই ধরনের উস্কানিমূলক এবং hindu ধর্মের বিরুদ্ধে, এবং শুধু hindu নয়, hindu ধর্ম, খ্রিস্টান ধর্ম, জৈন ধর্ম, বৌদ্ধ ধর্ম, এই ধর্মের বিরুদ্ধে যে লাগাতার কথাবার্তাগুলো বলে চলেছেন, এই ধরনের কথাবার্তাগুলো ঠিক না ঠিক নয়, বিবেচনা আপনাদের উপরেই ছাড়লাম। আমার ব্যাখ্যা আমি আপনাদের সামনে তুলে ধরলাম। আপনাদের আমার এই ব্যাখ্যাটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন।
আর এই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, এই আশা নিয়ে আজকের মতো এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার পরবর্তী আরেকটি প্রতিবেদনে। জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মায়ের জয় হোক।